এই মুহূর্তের আরও একটি বড় খবর নিয়ে এসেছি রাজ্যের সমস্ত বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের জন্য, এসএসএম কর্মীদের জন্য। খবরের সত্যতা নিয়ে অবশ্যই আপনারা অনেকেই সন্দেহ প্রকাশ করবেন, কারণ ইতিমধ্যেই যে দাবি করা হয়েছিল দপ্তর সূত্রে, নেতৃত্ব সূত্রে, আধিকারিক সূত্রে, কোনোটাই কিন্তু এখনও ফলপ্রসূ হয়নি বা সেই খবর কতখানি সত্য সেই নিয়ে অবশ্যই আশঙ্কা রয়েছে। তবে আমাদের কাছে সদ্য যে আপডেটটি উঠে এসেছে আপনাদেরকে জানিয়ে রাখি, যেমনটা দাবি করা হচ্ছে সরকারপন্থী নেতৃত্বদের অত্যন্ত প্রভাবশালী নেত্রী এবং সরকারের ঘনিষ্ঠ, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ নেতৃত্ব হিসেবেই তিনি পরিচিত, তিনি দাবি করছেন যে ফাইল একটু নড়েছে, কারণ ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে, সেই বিষয়ে কারো মনে আশঙ্কা নেই এবং ফাইল থাকাটা কোনো অস্বাভাবিক বিষয় নয়। পূর্ব দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালেও কিন্তু একাধিকবার এসএসএম কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকেএমএসকেদের, শিক্ষাবন্ধুদের ভাতা বৃদ্ধির ফাইল গেছে বিকাশ ভবনে, বিকাশ ভবনে, বিকাশ ভবন থেকে নবান্নে, অর্থ দপ্তরে, কিন্তু সেই ফাইলগুলি কার্যকর হয়নি, সেই ফাইলগুলি সরকারি হিসেবে ঘোষণা হয়নি, অর্থাৎ জিও ঘোষণা হয়নি সেই ফাইলগুলির, সরকারি নির্দেশ হিসেবে সেই ফাইলগুলি কার্যকর হয়নি। যাই হোক, স্বাভাবিকভাবেই সেই কারণে ভাতা বৃদ্ধি হয়নি এবং দু হাজার পঁচিশ সালেও ফাইল রয়েছে এবং এই ফাইল নাকি অনেকটাই কার্যকর হওয়ার পথে। এবং নেতৃত্বদের যে দাবি, আপনারা যদি দেখেন ডক্টর সালাম থেকে শুরু করে রমিউল ইসলাম থেকে শুরু করে আরও যারা নেতৃত্ব রয়েছেন, আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব রয়েছেন, তারাও দাবি করেছেন যে ফাইল তারা দেখেছেন এবং সেই ফাইল এতটাই অগ্রসর হয়েছিল বা সেই ফাইলের কাজ এতটাই সম্পন্ন যে কবেই সেই ফাইল ঘোষণা হয়ে যাওয়ার কথা বা সেই ফাইলের জিও বের হয়ে যাওয়ার কথা, কিন্তু কোনো অজ্ঞাত কারণে সেই ফাইল কার্যকর হয়নি। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করা হয়েছে, আপনারা জানেন, এবং পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে রাজ্যের শিক্ষামন্ত্রীর দিকেও আঙুল তোলা হয়েছে, আপনারা জানেন, এবং তারা অবিলম্বে এই ফাইল যাতে সরকারি নির্দেশ আকারে বের হয় তার জন্য সরকারের কাছে আবেদন রেখেছেন। এবং তারা দাবি করেছিলেন একাধিকবার যে সব কিছুই রেডি, শিক্ষা দপ্তরের মঞ্জুরি রয়েছে, অর্থ দপ্তরের মঞ্জুরি রয়েছে, মুখ্যমন্ত্রীরও নাকি মঞ্জুরি রয়েছে এবং খুব শীঘ্রই জিও ঘোষণা হবে বলে তারা দাবি করেছিলেন বিভিন্ন সময়ে, কিন্তু সেই দাবি সফল হয়নি বা সেই দাবি সঠিক হয়নি। এবার দপ্তর সূত্রে এবং সরকারপন্থী সূত্রে আরও যে খবর উঠে আসছে যে ফাইল একটু নড়েছে এবং তাদের যে খবর আগস্টের শেষেই একটু হলেও ভালো খবর পাওয়া যাবে এবং তারা এবার কিন্তু বলছেন না যে আগস্টেই ঘোষণা হবেন হবে বা আগস্টের মধ্যে জিও হবে, তারা বলছেন নভেম্বরের আগেই ভাতা বৃদ্ধির ঘোষণা হবে। কারণ কি, নভেম্বরের উনত্রিশ এবং তিরিশ তারিখ আপনারা জানেন পার্শ্ব শিক্ষক তথা এসএসএম যৌথ সমগ্র শিক্ষা মিশনের যৌথ কমিটি যেটা রয়েছে সরকারপন্থীদের, তাদের তরফে সরকার স্বীকৃতি কর্মসূচি রয়েছে দুদিনের এবং সেই কর্মসূচির আগেই নাকি ভাতা বৃদ্ধির ঘোষণা হয়ে যাবে বা ভাতা বৃদ্ধির সম্পূর্ণ শিডিউল রেডি হয়ে যাবে তাদের দাবি। এবং সেই ফাইল যেটা চাপা পড়ার মুখে ছিল সেই ফাইল কিন্তু একটু নড়েছে বলেই তারা খবর দিচ্ছেন। সরকারপন্থীরা বলছেন যে দাবি তাদের আদায় হবে, তাদের জয় নিশ্চিত হবে এবং তারা মনে করছেন এইবার দু হাজার পঁচিশেই তাদের বঞ্চনার অবসান হবে। তারা মনে করছেন যে মানবিক মুখ্যমন্ত্রী এইবার তাদের দাবিটা মেনে নেবেনই। আপনারা জানেন কুড়ি আগস্ট রাস্তায় নামছেন একাধিক সংগঠন, দাবি একটাই, ভাতা বৃদ্ধি করতে হবে। এখন দেখার বিষয়, সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব রমিউল ইসলাম কিন্তু সাইলেন্ট রয়েছে, তিনি এখনও কোনো ঘোষণা করেনি। কিন্তু আমাদের কাছে যে খবরটা এসেছে এবং সরকারপন্থী নেতৃত্ব সূত্রেই, এবং সেই নেতৃত্ব অত্যন্ত হেভিওয়েট, ঘনিষ্ঠ রয়েছে, ঘনিষ্ঠ কানেকশন রয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে, এমনটা আমাদের কাছে খবর রয়েছে। তার দাবি ফাইল একটু নড়েছে, সব কিছু প্রমাণ হয়ে যাবে সময়ের সঙ্গে সঙ্গে। সেই সঙ্গে সব কিছুরই একটা সময় রয়েছে এবং ধৈর্যের বান যদি ভাঙে তার রেজাল্ট কি হবে কারো জানা নেই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং কুড়ি আগস্ট যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, রাস্তায় নেমে প্রতিবাদ, নিজের অধিকার বুঝে নেওয়া, একটাই দাবি, ভাতা বৃদ্ধি করতে হবে। এই কর্মসূচিতে আপনি বা আপনারা অংশগ্রহণ করছেন কিনা এই বিষয়েও আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.